নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন, নতুন করে কিন্তু আমাদের উইন্ডের আপডেটে কিছুটা পরিবর্তন ঘটেছে। বর্তমানে কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটা বেড়েছে এবং কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে। তবে বেশিরভাগ জায়গাতেই কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে। তো কোন কোন জায়গায় বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু আমরা গতকাল দেখেছিলাম 23 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা ছিল, তাতেও কিন্তু পরিবর্তন ঘটেছে কিছুটা। দুদিন আগে থেকেই কিন্তু বৃষ্টি শুরু হচ্ছে এবং তারই সাথে আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে এবং বিভিন্ন জায়গায় কিন্তু বেড়েছে, তা কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গ, তারই সাথে কিন্তু উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং বিহারের ক্ষেত্রে কিন্তু কমলা সতর্কতা, যথাক্রমে হলুদ সতর্কতা জারি করেছে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এরই সাথে আলিপুর তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু বলেছে তাপমাত্রা কিন্তু এবার কমতে পারে। তো কোন কোন জায়গায় তাপমাত্রা কমতে পারে, কতটা পরিমাণে কমতে পারে তা কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট। এখানে প্রকাশিত আপডেট কিন্তু আমরা উত্তরবঙ্গের কাছে দেখতে পাচ্ছি। এখানে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে মোটামুটি। এখানে বলা হচ্ছে 20 তারিখ অবধি, সরি 19 তারিখ অবধি কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। 20 তারিখ থেকে কিন্তু বৃষ্টি প্রবেশ করছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু সিকিমের কাছে শুষ্ক আবহাওয়া থাকছে এবং এখানেও কিন্তু 20 তারিখ থেকে হালকা বৃষ্টি প্রবেশ করছে। এবং এরই সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হচ্ছে ফিউ প্লেসেসে বৃষ্টি কিন্তু থাকছে। ইতিমধ্যে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টি শুরু হয়ে গেছে, যেটা আমরা বর্তমানে দেখেছি। আগে দুদিন আগে থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে এবং বিচ্ছিন্নভাবে। এবং আজও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগামীকালও থাকছে, তারপরের দিনও কিন্তু অনেক জায়গাতে থাকছে। এবং তারপরের দিন কিন্তু বলা হচ্ছে 20 তারিখের ক্ষেত্রে কিন্তু এখানে বলা হচ্ছে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া এবং তারই সাথে কিন্তু অনেক জায়গাতে বাদবাকি জায়গাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এবং এখানে 21 তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফিউ প্লেসেসের উপর বৃষ্টির সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গের উপর থাকছে। এবং এরই সাথে আমরা বিহারের কাছে কিন্তু শুষ্ক আবহাওয়া আজ দেখতে পাবো, আগামীকাল থেকে কিন্তু বৃষ্টি থাকছে। এবং ঝাড়খণ্ডের কাছেও কিন্তু বলা হচ্ছে যে আজ থেকেই কিন্তু বিভিন্ন জায়গাতে বৃষ্টি থাকছে এবং উড়িষ্যার কাছেও কিন্তু বৃষ্টি থাকছে। এবং তারই সাথে কিন্তু আন্দামানে আমরা শুষ্ক আবহাওয়া দেখতে পারলেও 20 তারিখ থেকে, সরি 21 তারিখ থেকে কিন্তু আমরা পাচ্ছি এখানে বৃষ্টির সম্ভাবনা। এখানে কিন্তু নিকোবরের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ থেকে কিন্তু বৃষ্টি থাকছে মোটামুটি। এখানে 21 তারিখ অবধি কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এরই সাথে যেটা আমরা বর্তমানে তাপমাত্রার ক্ষেত্রে আপডেট পাচ্ছি, বলা হচ্ছে তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন আগামী 24 ঘন্টার মধ্যে নেই। তবে তারপরে কিন্তু বলা হচ্ছে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কিন্তু আগামী 4 দিনের মধ্যে কমে যাবে, যেটা কিন্তু আমাদের প্রায় সকল জায়গাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এরই সাথে আমরা কিন্তু ওয়ার্নিংয়ের ক্ষেত্রে যেটা পাচ্ছি, উত্তরবঙ্গের কাছে কিন্তু তেমন কোনো ওয়ার্নিং এখানে জারি নেই। তবে সিকিমের কাছেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো ওয়ার্নিং জারি নেই। তবে এপাশে কিন্তু দক্ষিণবঙ্গের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু কমলা সতর্কবার্তা থাকছে, যেটা বলা হচ্ছে থান্ডারস্কল অর্থাৎ বজ্রপাত, এবং তার সাথে কিন্তু বলা হচ্ছে 50 থেকে 60 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা, এবং তার সাথে কিন্তু বলা হচ্ছে শিলাবৃষ্টি থাকতে পারে। এবং যেটা কিন্তু থাকতে পারে আমাদের পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলির ওপর। এবং তারই সাথে কিন্তু বলা হচ্ছে বজ্র ঝড় থাকতে পারে এবং তার সাথে কিন্তু গাস্টি উইন্ড অর্থাৎ ঝোড়ো হাওয়া থাকতে পারে, যেটা কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে বায়ুর গাস্টিং থাকতে পারে। বাদ বাকি সব জেলাগুলির ওপর কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে থাকার সম্ভাবনা রয়েছে। আগামীকাল কিন্তু বলা হচ্ছে কম হলুদ সতর্কবার্তা জারি থাকছে, বজ্রঝড় বৃষ্টি 40 থেকে 50 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গের প্রায় সকল জেলাগুলিতেই। এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে 19 তারিখের ক্ষেত্রে কিন্তু আবার কমলা সতর্কবার্তা জারি থাকছে, যেটা কিন্তু বজ্রঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে, যার জেরে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকতে পারে। এবং এপাশে কিন্তু 20 তারিখের ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি হলুদ সতর্কবার্তা জারি থাকছে এবং 21 তারিখ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো সতর্কবার্তা কিন্তু বর্তমানে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে নেই। এখানে কিন্তু বিহারের কাছে হলুদ সতর্কবার্তা থাকছে, এখানে যথাক্রমে এখানে 18, 19 এবং 20 তারিখ অবধি থাকছে বজ্রঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির। এবং ঝাড়খণ্ডের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে যেটা থাকছে 17 তারিখ থেকে কিন্তু প্রায় 20 তারিখ অবধি কিন্তু বজ্রঝড় বৃষ্টির হলুদ এবং কমলা সতর্কবার্তা জারি থাকছে। উড়িষ্যার ক্ষেত্রেও কিন্তু আমরা একই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি এবং আন্দামান নিকোবরের কাছে কিন্তু আমরা তেমন কোনো সতর্কবার্তা জারি পাচ্ছি না। তো চলে আসবো উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি বর্তমানে উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা বজ্রবৃষ্টি মোড়ে। তো যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি, আজ কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু দুপুরবেলার দিক থেকেই থাকছে। বর্তমানে দুপুর 1টা 2টোর দিক থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু এই পাশে সকল জায়গাগুলিতেই থাকছে। তবে তারপরে বিকেল 4টের দিকে যেটা পাচ্ছি, এপাশে খড়দহ, চন্দননগর এবং হাবড়া, তার সাথে বা বনগাঁও এবং চাকদহ এবং পান্ডুয়া, তার সাথে শান্তিপুর এবং কৃষ্ণনগর এবং এপাশে কিন্তু কাটোয়া এবং তার সাথে বেলডাঙ্গা এবং এপাশে বর্ধমান এবং কোতুলপুর, বিষ্ণুপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড় বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা বর্তমানে পাচ্ছি না। তবে কোলাঘাট, তমলুক এই জায়গাগুলিতে কিন্তু হালকাভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকলেও আরামবাগের দিকটাতে কিন্তু একটু বেশি পরিমাণে বৃষ্টি থাকতে পারে, যেমন আরামবাগ এবং এপাশে জগৎবল্লভপুর এবং পাবা এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটু ভারী ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা বিকেল 4টার দিকে থাকছে। তারপরে কিন্তু আস্তে আস্তে ক্রমশ বৃষ্টির পরিমাণটা কমে যাচ্ছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং 18 তারিখ আবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে এবং 18 তারিখের দিকে কিন্তু আবার দুপুরবেলার দিকে বৃষ্টি হয়ে কিন্তু তারপরে আবার বিকেল 4টার দিকে কিন্তু বৃষ্টিটা কমে যাচ্ছে। এবং তারপরে কিন্তু আবারও 19 তারিখের দিকটাতে আবার বৃষ্টি থাকছে, একটু বেশি পরিমাণে বৃষ্টি থাকছে 19 তারিখের দিকে। আমাদের কলকাতার সাইডটাতে কিন্তু সব থেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে 19 তারিখের দিকটাতে, যেটা আমরা বর্তমান আপডেটে পাচ্ছি। তবে যদি আরেকটু এগিয়ে যাই, 20 তারিখের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রায় অনেক জায়গাটা জুড়ে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের প্রায় সকল জায়গা জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এমন কোনো জায়গা কিন্তু বাদ নেই যেটা আমরা বর্তমানে পাচ্ছি 20 তারিখের দিকটাতে। এবং 21 তারিখের দিকে কিন্তু বৃষ্টি হওয়ার পর আমরা যেটা পাচ্ছি, 22 তারিখের দিকেও কিন্তু হালকাভাবে বৃষ্টি কিন্তু থাকছে, যেটা কিন্তু আমাদের বাংলাদেশের উপর থাকছে। এবং তারই সাথে কিন্তু 23 তারিখ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমনভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। এখানে কিন্তু 25-26 তারিখ অবধিও কিন্তু তেমনভাবে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা বর্তমানে পাচ্ছি না। তবে এই সাইডে কিন্তু আমরা যেটা পাচ্ছি, বাংলাদেশের কিন্তু কুমিল্লা সাইডটাতে 25-26 তারিখেও কিন্তু বৃষ্টি হলে হতে পারে একদমই হালকা ধরনের। এবং এরপরে যদি আমরা দেখি মেঘমালাতে গিয়ে কতটা পরিবর্তন থাকতে পারে আকাশের মেঘের, তো যেটা আমরা বর্তমানে পাচ্ছি, আজ কিন্তু দক্ষিণবঙ্গের প্রায় সব সময় কিন্তু আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তবে রাত্রিবেলার দিকটাতে গিয়ে আকাশ পরিষ্কার হতে পারে। এবং তারপরে যদি আমরা দেখি আগামীকালের দিকটাতে, তাহলে কিন্তু আমরা পাচ্ছি আগামীকালও কিন্তু আকাশ মেঘলা থাকছে। এবং তারপরের দিনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি 19 তারিখ কিন্তু আকাশ মেঘলা থাকছে এবং 20 তারিখের দিকটাতেও কিন্তু আকাশ মেঘলা থাকছে। এবং তারপরে 21 তারিখের দিকেও কিন্তু আমরা আকাশ মেঘলা পাচ্ছি, 22 তারিখের দিকেও কিন্তু আকাশ মেঘলা পাচ্ছি। এবং 23 তারিখের দিকটাতে গিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আকাশ কিন্তু একটু পরিষ্কার থাকছে এবং 24 তারিখের দিকটাতে গিয়ে পরিষ্কার থাকছে এবং 25 তারিখের দিকটাতে কিন্তু সকালবেলার দিকটাতে হালকা মেঘ থাকছে, তারপরে গিয়ে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং 26 তারিখের দিকটাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কার থাকছে। এবং এরই সাথে যদি আমরা বৃষ্টির পরিমাণে দেখি কি পরিস্থিতি থাকতে পারে, তো বৃষ্টির পরিমাণে যদি আমরা দেখি আগামী 10 দিনে কতটা পরিবর্তন ঘটতে পারে, তাহলে কিন্তু আমরা পাচ্ছি এপাশে আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু কলকাতা, এপাশে চন্দননগর, খড়দহ এবং এই পাশে বিভিন্ন যে জায়গাগুলি রয়েছে পানিহাটি এবং ব্যারাকপুর, এই সাইডগুলোতে কিন্তু প্রায় 40 থেকে 50 mm বৃষ্টি আগামী 10 দিনের মধ্যে কিন্তু হতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু বারুইপুর, জয়নগর এই জায়গাগুলিতে কিন্তু আমরা পাচ্ছি যে প্রায় 35-36 mm কিন্তু বৃষ্টি থাকছে। গোসাবার দিকটাতে কিন্তু প্রায় 40-45 mm বৃষ্টি থাকছে এবং নামখানার দিকটাতে কিন্তু প্রায় 60-70 mm কিন্তু বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং হলদিয়া এই সাইডটাতে কিন্তু প্রায় 40-45, দীঘা সাইডে কিন্তু 40-45 mm বৃষ্টি থাকছে এবং বেলদা এবং খড়গপুর এই সাইডগুলোতে কিন্তু প্রায় 60, 65, 70 mm কিন্তু বৃষ্টি বিভিন্ন জায়গায় যেটা আমরা পাচ্ছি। এটা কিন্তু সাবাং এবং বেলদা, কাইসারি এই জায়গাগুলিতে কিন্তু থাকছে এবং খড়গপুরের সাইডে কিন্তু প্রায় 35-40 mm বৃষ্টি থাকছে এবং এপাশে কেশপুর, শালবনী, গোয়ালতোড় এই জায়গাগুলিতে কিন্তু প্রায় আমরা 30-32 mm বৃষ্টি দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু বাঁকুড়া এবং এপাশে হুড়া, পুরুলিয়া এই জায়গাগুলিতে কিন্তু প্রায় আমরা 20 থেকে 25 mm, 30 mm কিন্তু বৃষ্টি পাচ্ছি। এবং সোনামুখী, এপাশে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই জায়গাগুলিতে কিন্তু প্রায় 20 থেকে 30 mm বৃষ্টি আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ এবং করিমপুর এই জায়গাগুলিতে কিন্তু প্রায় 10 থেকে 15 mm কিন্তু বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু বাংলাদেশের যেটা আমরা বর্তমানে পাচ্ছি, এপাশে কিন্তু যশোর থেকে শুরু করে এবং এপাশে কোটচাঁদপুর থেকে কিন্তু প্রায় আমরা যেটা পাচ্ছি কোটচাঁদপুরের চৌগাছা এবং এই জায়গাগুলিতে কিন্তু প্রায় 30 থেকে 40 mm এর কাছাকাছি বৃষ্টি থাকছে। এবং এপাশে নারেল, অভয়নগর, যশোর এই জায়গাগুলিতে কিন্তু প্রায় 28 থেকে 30 mm বৃষ্টি থাকছে এবং বগুড়া, আলমডাঙ্গা, মেহেরপুর এই জায়গাগুলিতে কিন্তু প্রায় 20 থেকে 25 mm বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এরই সাথে কিন্তু বরিশাল, ভোলা এই জায়গাগুলিতে কিন্তু প্রায় 10 থেকে 15 mm বৃষ্টি আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে মঠবাড়িয়া, শ্যামনগর এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 30-35 mm কোনো কোনো জায়গায় বৃষ্টি কিন্তু থাকছে, কোনো কোনো জায়গায় কিন্তু 10-15 mm বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। শ্যামনগরের দিকটাই কিন্তু আমরা এপাশে যেটা পাচ্ছি প্রায় 22 থেকে 25 mm কিন্তু বৃষ্টি থাকছে শ্যামনগরের দিকটাতে। বন্ধুরা, গতকাল কিন্তু আমরা পেয়েছিলাম যে এই জায়গাটা জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা ছিল, তবে আজ কিন্তু পরিবর্তন ঘটেছে। ওপর দিকটাতে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা থাকছে বেশি পরিমাণে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে ফরিদগঞ্জ, কুমিল্লা এবং এপাশে সিলেটের দিকটাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে আমরা যেটা বর্তমানে পাচ্ছি আমাদের বাংলাদেশের সিলেটের সাইডে কিন্তু সব থেকে বেশি বৃষ্টি হবে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। প্রায় 80 থেকে 90 mm এর কাছাকাছি কিন্তু বৃষ্টি বিভিন্ন জায়গায় থাকবে সিলেটের আশেপাশের জায়গাগুলিতে। এবং এরই সাথে যদি আমরা তাপমাত্রার দিকটাতে দেখি তাহলে দেখতে পাবো যে কতটা পরিবর্তন ঘটছে। তাপমাত্রার দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু 26 তারিখের দিকে আমরা পাচ্ছি প্রায় সর্বোচ্চ তাপমাত্রা যদি আমরা দেখি তাহলে কিন্তু পাচ্ছি এখানে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 33-34 ডিগ্রি বিভিন্ন জায়গায় লক্ষ্য করা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের সাথে বাংলাদেশের। এবং উত্তরবঙ্গের কাছে কিন্তু 28-29 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা থাকছে। এবং সর্বনিম্ন তাপমাত্রা যদি দেখি তাহলে কিন্তু আমরা সর্বনিম্ন তাপমাত্রা পাচ্ছি প্রায় এপাশে কিন্তু দক্ষিণবঙ্গের এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় 24 ডিগ্রি, যথাক্রমে 22 ডিগ্রি, 21 ডিগ্রি তাপমাত্রা কিন্তু থাকছে। এবং উত্তরবঙ্গের কাছে কিন্তু প্রায় 20 এবং 19 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।